ও ঠাকুর দাদার বাগান ঘরে ফুল ফুটে নাই সেইখানে, দাদারে ফুল ফুটে নাই সেইখানে সেইখানে।
দুইটা লাইক কয়জন কয়জন আর তো কেউ দেয় না।
দেখবো সমস্যা কি?
কত রং বেরঙের, এ কত রং বেরঙের,
একটু কম লাগাই দে ঠিক ঠিক দিছে শুরু,
যে লাইভ শেষ তোমারটা কে এত তাড়াতাড়ি
হ্যাঁ, আমি লাইভ করতাম না, আমার আয় না, আয় না তো।
কে আইতো না? আর দুটো আমি দেখাই কেমন লাইভ করে।
ঠিক দিছ না কিছু
হ্যাঁ,
এই যে লাইভ দে।
আর ফলোয়ার হয়েছে
ফলোয়ার কম হলে লাইভ করতে দিত না।
হ্যাঁ,
এই যে লাইভ শুরু হইতেছে, লাইভ তো শুরু হই,
শুরু তো ফলোয়ার আয় না কে, না ইয়ে আয় না কে, মানুষ আয় না।
মানুষ আইতে সময় লাগে।
এক টাইমে তো ভাগ্যের কমে
মেঘে মেঘের আকর্ষণে
1 মিনিট রয়েছে।
ওই আসমান ভেঙে পড়ল ভূমে,
ওরা বলে একটা প্লেয়ার হয় না, সরি একটা মাত্র টুর্নামেন্টে কি না গেছে।
ওই
খারাপ লাইভ আর 5 মিনিট করে যাবো গা। একজন হইলে আমার ভালো।
ওই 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 তোর সিম আছে এই টিআই না
চলো। হ্যাঁ, কেমনে ইমার্জেন্সি?
না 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 কি খেলবো, জুয়া খেলবো না, জুয়া
হ্যাঁ,
জুয়া খেলে টেয়া না দেবো।
খেলবো।
জুয়া, জুয়া খেলা কে করতে কে সারে কেমনে?
হ্যাঁ হ্যাঁ সারা আছে
এই আর আনতারে
তো আমার প্রোমো কোড আছে আমার কাছে, দে লই
সিম আছে না তোরটা?
টাটা।
তোরটা তাহলে হ্যাঁ
হ্যাঁ,
একটা নগদ নাই, বিকাশ নাই,
হ্যাঁ, তোরটা টানে না কে?
আমারটা যাচ্ছে,
বিকাশ নাই, নাই
আনছে।
আমারটা বিকাশ নাই,
আমার বিকাশ খোলা নাই, নগদ খোলা নাই।
জমা রাখো, নগদ তোলা না
আমারটা কিছুই খোলা না।
তোরা তো 100 টাকা দিব, নগদটা খুললি বিকাশটা খুললি
একজন আইছে রে,
দে হাই একটু, হাই একটু লালন।
না না আছে গেড়া এটা গেড়া।
আমার মানুষ বুঝতে হইব।
14 জন
ও
একটা লাইক।
লাইকও দিছে একজনে, দুইজন লাইক দিয়ে লাইছে, 9 জন আইছে।
কত রং বেরঙের ফুল ফুটে দিদির পালানে।
মামা লাইভ করো। আমি 15 জন, 15 জন, 15 জন।
দুইটা লাইভ।
দুইটা লাইভ উঠে গেছে।
সিরাজ সাহেব
হ্যাঁ, দুইটা লাইভ। মানে তোরটা না হেডে দেখাইলে ক্লিয়ার মানে নাই।
কথা শুনলে যাবে মাথার
আমি লাইভ করতাম।
15 জন দেখছি।
দেখছে না, দেখতাছে অলরেডি।
বাবা লালন সাহের ছিড়া কথা,
দেখতাস না, দেখ যে 11 জন।
11 জন।
লালন সাহের ছিড়া
মানে দেয় কমে যায় কমে। ইউটিউবে আয় মনে হয় তাড়াতাড়ি না, সব প্ল্যাটফর্মে আয়।
ও কথা গাই দিলে কি শীত মানে, ও কথা গাই দিলে কি শীত মানে, শীত মানে।
সাবস্ক্রাইবার দেওয়া লাগবে কমপক্ষে 50 জন।
কত রং বেরঙের ফুল ফুটে দিদির পালানে, কত রং বেরঙের, সে কত রং বেরঙের ফুল ফুটে দিদির পালানে।
দে তোর আইডি নাম না দে তাড়াতাড়ি।
ঠাকুর দাদার বাগান ভারী, ঠাকুর দাদার বাগান ভারী, ফুল ফুটে নাই সেইখানে। দাদা রে ও দাদা, ফুল ফুটে নাই সেইখানে, সেইখানে।
মামা লাইভ হইতেছে। তিনজন লাইক করছে।
কত
আবার কমতাছে কমতাছে।
কত রং বেরঙের ফুল ফুটেছে দিদির বাগানে, কত রং, কত রং,
ও মামা আছে মানুষের।
কত রং বেরঙের ফুল ফুটেছে
কমেন্ট করো, কমেন্ট করো।
কমেন্ট আইব না না।
হ্যাঁ এই 20 জন দিয়ে লাইতেছে।
দিদির পালানে।
হায় হায়, হ্যাঁ 20 জন, 20 জন। মাই গড,
জয় গুরু।
তুমি যে কোনো একটা দিন তোমার ফিক্সড থাকবে, তুমি ওই দিন চলে আসবে। তো আমি আবারও বলছি, এ পর্যায়ে সঙ্গীত পরিবেশন করছি ভাই, এবং পরবর্তীতে আমাদের আরো অনেক আছে, শিমুল হাসান ভাই আছেন, সজল এসে উপস্থিত হয়েছেন, সুবর্ণা বাউল আছে।
20 জন আছে লাইভে। না তিনজন। একটু ডিফারেন্স আছে, 5-6 সেকেন্ড দেরি।
আমার পরিমাণ শিল্পী থাকে যে আমরা
এদিকে নেটই জায়গা।
শিল্পী এসে আপনারা করতে চান, কিন্তু আমাকে আসলে ক্ষমা করবেন যে আমাদের ওই
এদিকে কার এদিকে আয় সামনে
10 জন।
পর্যায়টা এখন আর নেই যে আমরা আপনাদেরকে দিতে পারবো।
সামনে যাই, চেয়ার লইয়া সামনে যাই, ওই আয় চেয়ার
দিতে পারলে আমাদের অবশ্যই ভালো লাগতো। আমি এই পর্যায়ে অনুরোধ করছি রিঙ্কু ভাইকে তার সঙ্গীত পরিবেশন করার জন্য।
সামনে মামা, সামনে সামনে
আর মাগে মানুষ সব।
আসসালামু আলাইকুম।
আরে এনে মানুষ যাইবো আইবো।
প্রতি বছরের মতো এবারও চলে আসলাম। আসলে গান গাওয়ার মতো অবস্থা নেই আমার, তারপরেও এই প্রোগ্রামে আমি প্রতি বছরই আসি যখন থেকে প্রোগ্রাম হয়। দরবেশ তারেক সাহেব কিন্তু অনেক ভালো একজন মানুষ, আর ওনার মায়ের পড়ে এখানে আসা। ওকে, তো লালনের গান
মামা রে সরো, লাইভ করতেছি আমরা, লাইভ করতেছি, লাইভ করতেছি আমরা।
অনেকদিন গাওয়া হয় না, তো চেষ্টা করবো আপনার আমার সাথে থাকবেন।
ইউটিউব
আর আমি বসে থেকে গান গাই। হ্যাঁ,
20 জন আছে, 20 জন।
ওই বেটা তুই করছি আবার কোন কি আগর আগর পরে হাওয়াই দে, তুই লাইভ কর। লো বেটা আগর লো বেটা, আতল হতে আতল একটা একটা করে খাইছি। আঙ্গরে দিছে না, মেলা দিয়ে দে, আমি দুইটা তিনটা রাখছি।
হবে কেউ মনরে পা
ধরা দিয়ে কই যাস,
হবে।
নেট গেছে নাকি?